চলো মাঠে যাই। আজকের এই মোবাইলের দিনে স্মার্টফোন বিমুখ ছেলে মেয়েদের সবুজ ঘাসে টেনে আনতে মুর্শিদাবাদ স্টেটের এক অভিনব উদ্যোগ, যেখানে স্কুল কলেজ থেকে খেলাধুলো হারিয়ে যাচ্ছে বললেই চলে, সেই অবস্থায় মুর্শিদাবাদ স্টেটের ম্যানেজার দেবব্রত রায় তিনি আটটি প্রাইমারি স্কুলকে নিয়ে আগামী পনেরোই সেপ্টেম্বর আস্তাবল ময়দানে প্রাইমারি স্কুল সমূহের একদিনের নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছেন। সেই উপলক্ষে কয়েকদিন আগে মুর্শিদাবাদ স্টেট ম্যানেজারের করণে এই নকআউট একদিনের ফুটবল প্রতিযোগিতা নিয়ে এক আলোচনা সভা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন স্টেট ম্যানেজার দেবব্রত রায়, সুব্রত সিংহ রায়, পার্থ বণিক, সমিত মিত্র, প্রসেনজিৎ বোস, বৈকুণ্ঠ মণ্ডল সহ অফিসের অন্যান্য কর্মীবৃন্দ। এই ফুটবল প্রতিযোগিতায় আটটি প্রাইমারি স্কুল দল অংশগ্রহণ করবে বলে স্টেট ম্যানেজার দেবব্রত রায় তিনি এই প্রতিবেদককে জানান। অংশগ্রহণকারী স্কুলগুলো হল Lalbagh boys primary school, Ratanpur Hiramati G S F P, Wasefia প্রাথমিক বিদ্যালয়, কুর্মিটোলা প্রাথমিক বিদ্যালয়, শিশু ভারতী প্রাথমিক বিদ্যালয়, বিএসএফ প্রাথমিক বিদ্যালয় এবং টেগর প্রাথমিক বিদ্যালয়। মুর্শিদাবাদ স্টেট ম্যানেজার তিনি বলেন, আজকের দিনে কংক্রিটের দেওয়ালে আবদ্ধ থেকে মুঠোফোনের আসক্তে এবং পড়াশোনার কম্পিটিশনমুখী শিশুদের মাঠমুখী করার উদ্দেশ্যে মুর্শিদাবাদ স্টেটের এই অভিনব উদ্যোগ। তিনি আরও জানান, এই খেলা শেষে বিকেলের দিকে কোন্নগর ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশন বনাম মুর্শিদাবাদ ফেডারেশন স্পোর্টস ক্লাবের মধ্যে একটি প্রদর্শনী ফুটবল খেলা বিকেল চারটেয় অনুষ্ঠিত হবে বলে তিনি জানান। এবং প্রাইমারি স্কুল সমূহের নকআউট ফুটবল প্রতিযোগিতা শুরু হবে পনেরোই সেপ্টেম্বর ঠিক সকাল নটার সময়।